বাড়ির থেকে তো বেরিয়ে আসলাম, কি করব তো ভেবে উঠতে পারছি নি। বড় তো বললে ঘরে চাইলেই কি করা যায়, এই মেঘলা ইনকাম পাতি নেই এক টাকাও, কম নেই, কি করব কিছু বুঝতে পারছি নি। যাই দিনই সে আমার বন্ধু ফুটানি মস্তানের কাছে।
3 দিন আমার বউ ভাত আনদিনি, খাওয়ার জ্বালায় মরে গেলাম, কোনো কিছু হচ্ছে না। দোস্ত কিছু বল, কি করা যায়?
ওরে কানা, ওই দিকে নাই, আমি এই দিকে নাই, এই দিকে, এই দিকে এমনি।
কানা বই তুই আমার ইনসাল্ট করলে, খুব কষ্ট পেলাম দোস্ত।
বন্ধু কষ্ট পাস আর যাই পাস, পেটে খিদে থাকলে মুখি লজ্জা করি লাভ নেই, যাই হোক একটা করতেই হবে।
ঠিকই বলেছো দোস্ত, এবং একটা কিছু করতে হবে। এইভাবে আর চলতে পারছি না। ভিক্ষু করতে গেলাম, ভিক্ষে করে শান্তি নেই, খালি প্লেট দিয়ে মারে, ঢেলা দিয়ে মারে, আর কুকুরও নিয়ে দেয়। হাত থেকে গুড় মধ্যে পড়ে গেলাম। গ্যাস।
ওরে কানা, গায়ে গুনে গিছে না কাদা লেগেছে কানা, কি করি দেখলি? এই কানা,
নাকে গ্যাস নাকছে না, গ্যাসের জন্য তো বুঝতে পারছি।
কানা তোমার ওদিকে ঠিক আছে, চোখ না থাকলে কি হবে, তোমার নাক ঠিক আছে। কানা কানে গায়ে। আরে কানা একটু সরি বস। আরে কানা আর কি বসবে, একটু সরি বস কানা, বন্ধু করছে। দেখো দিনই করাতে মুখটা পানে তাকাও, মনটাই বলছে খোলা হাড়ি দি মাই।
ভাই করাত,
এই কানা ওই দিক নাই, এইদিকে কানা, এইদিকে।
যাই হোক তোমার গায়ে হাত দিবি না, গাছে দূরে থাক।
ঠিকই বলিসি, তোর গাদি গন্ধ বেরোচ্ছে, ওখানে বসা যায়?
কি হয়েছে কি, আমি এক টেনশনে তোদের কাছে আসলাম আর তোরা দুজনে মিলে এখানে ঝগড়া করছি।
আরে বলিস নি দোস্ত, আমার একা পেয়ে যেমন তাই বলছে। আমি সে ভিক্ষা করতে গেলাম, গুড় মধ্যে পড়ে গেছি, সে কথাও এখন বলছে আমার। তো কানা বলি তাই কি, নাই তোর ঠেঙে দিতাম আমি এখন বন্ধু, তাই কি?
ওরে কানা, তুই আমার মারবি কানা? আয় মার কানা। কানা খোড়ার দেখছি একরোগ বেশি, চোখি দেখে না একলে বেশ, শরীরে ঠিক আছে কানার।
তুই একদম কানা কানা করবি না বলো, এত ছিঁড়ি ফেলবো আমি। কানা বলি তুই শুধু বেশি যাস।
কানা আমি আছি একলে, কানা যাচ্ছে ওই কলে। কানার কি বলবো, কানার কি মেরি দেবো না কেন?
তোদের কাছে আমি আসলাম আমার নিজের দুঃখ প্রকাশ করবো বলি, আমি খুব কষ্ট আছে, আর তোরা নিজেরা নিজেরাই ঝগড়া করছিস। বন্ধুদের মধ্যে অনেক কথা হয়। এই কানা, তুই মনে কিছু করিস না।
এ দোস্ত তুই কানা বললে?
যাই হোক করাত, তুই কি সমালোচনা নিয়ে আইছি আয় বল।
দোস্ত কি করা যায় বল দিনি। সকাল থেকে আমি তোরই খুঁজছিলাম, বাড়ি এক কেজি চাইলেই বউটা বলে চাইলে এসে ভাত রানবো, কাছে একটা টাকা নেই, আজকে এক মাস ধরি শুধু পানি আর পানি, নেই এক টাকা ইনকাম। তো আমি খুঁজছি তোর কাছে কি করা যায় দোস্ত, একটা বুদ্ধি দিনি আমার। দোস্ত ও তো নাই কানা, দু এক টাকা ইনকাম করে খাচ্ছে, আমি আর তুই কি করে খাবো বল দিনি। তোর তো নায়কের মতন চেহারা, যদি ওর হাত ধরি যাস তো তোর মুখ পানে কি তো এক টাকাও দেবে না ওর।
তোরা কি লাগালি কি?
আমি ওই কানার সাথে যাব ওর হাত ধরে বিক্রি করতে?
এই তোরা কানা কানা করিস নি, এই কান টাকা চিরকাল চলছি, যদি 100 টাকা পাতাম তোরা 40 টাকাতে শেষ করে দিস. আমি যে বুদ্ধিটা দিছি সেই বুদ্ধিটা নেই। শোন, তোদের হাত পাই আছে, বুদ্ধি আছে হেঁটু তলায়। আর শোন, এই এখন আমি এই ডোয়াই দেখেছি বুঝলি, এই তোমার হাতে ছিনতাই হচ্ছে, এই একমাত্র এই ছিনতাই ছাড়া কোনো পথ নেই আমাদের।
কানা একলে চোখ নেই, ছিনতাই করবে কানা, ছিনতাই করি পাবলিকের মার খাবো।
তো চোখটা ঠিকঠাক দেখতিস, ছিনতাই কার বলে, চোখটা ঠিকঠাক দেখতি।
শালা কানা এরকম করছে কেন? কানার তো হেভি রোগ। শালা কানা যদি কানা না হয় তাহলে তো দুনিয়া শেষ করে দিল মনে হচ্ছে।
এই করাত, আরে কানা ছিনতাই নাই, চাঁদা তুলতে হবে। বর্তমান যুগে যা পরিবেশ চলছে এখন চাঁদা তুলি চলতে হবে। কানা তুমি তো বোঝ না। আরে করাত, ফুটুনি মারা কথা বলবি নি করাত।
দোস্ত তুই একটা ভালো বুদ্ধি দিছি, তোর নায়ক নায়ক চেহারা, এই কাজটাই আমাদের জন্য পারফেক্ট হবে দোস্ত। চ যাই, তোর এমনি নেতা নেতা লাগে।
তাহলে আর কি, শুভ কাজে দেরি করার দরকার নেই, যাওয়া যাক। আর বিষয় হইল কটা বাজে দেখি দিনি। এই করাত দেখ কটা বাজে।
আমা মামা কানা কমনে যাচ্ছে।
কানা এ উল্টো যাচ্ছে কেন? কানার নি হইলে যত মরণ।
আরে কম নিয়ে যাচ্ছে, সঠিকই তো যাচ্ছিলাম।
শালা কানা ওজন যাচ্ছিল এমনি হয়েছে যত শালা।
কানার কি টাকা কেমড়ি নেবো নাকি? কানা
কানা বলিস নি বলো, কানা বলবি না বলো, ফেটে ফেলবো, কানা বলবি নি।
এসব বাদ দিয়ে দিনি, যে কাজে যাচ্ছে নিজের মধ্যে কোনো ঝামেলা করিস নি, যে কাজে যাচ্ছে সেই কাজে চ।
কানা ওইদিকে, কানা ওইদিকে, কানা।
কাজ মাজ ভালো করে কর, কাজে খরিদ্দার বলছে ফিনিশিং হচ্ছে না, এসব এসব ঠিক করে কর। আজ মাল ডেলিভারি দেওয়ার কথা ছিল, সে কি হলো?
এই মাপটা ভালো করে দেখ, নিয়ে আসলে এখনই কাসর কাসর করবে।
কি মো বাদ দে কথা। এই মালটা কি ডেলিভারি হবে? সব তো ঠিকঠাক আছে দেখছি, মিয়া চলে এসে।
এই সব ঠিকঠাক হয়নি, আর আলনার কাজ এখনো সারা হয়নি, আর তুই মিক্স আপ নিয়ে আরাম করছিস কেন? মিক্স আপ সে কখন ডেলিভারি হওয়ার কথা এখনো হয়নি কেন?
ভাই এখনই বেরোবো, ওই ভ্যান ডাকতে বেরিয়েছে, এখন চলে যাবে, আমার তুলবো চলে যাবো।
হ্যাঁ ভাই, ওই গেরস্ত এলো, দিয়ে মাল নিতে এলো, দিয়ে বললাম ওই ভ্যান আসছে, দিয়ে পেটি দিচ্ছে, চল যাও তুমি, তাই বললাম।
ঠিক আছে ঠিক আছে, ভালো করে মোস, মালটা ডেলিভারি দিতে দি।
দোস্ত তাহলে দূরে কি কি হবে? এই দোকানটা সাইড পানে আছে, এই দোকানটা থেকে শুরু করা যাক।
এই দোকানের মিয়া কিটা বেরিয়ে আয়।
ওই দোকানে মিয়া কিরা বেরিয়ে আয়।
ওরে শালার কানা যে বাকারি কানের গোড়া দিয়ে বুম বাম করে ঘুরাছে।
তুই কোন যাচ্ছি কোনে? তো আমি মলাম।
তুই ঠেকা লেখা নে, আমি একদম সিঁড়ি ফেল দিতাম।
এই দোকানের বাইরে আরাম করছে কিটা রে?
এই তুই কিটা রে, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
কি হয়েছে কি রে? এখানে কোনো ভিক্ষি টিক্কি দেওয়া হয় না, ফিরতে হবে।
ওকে কথাটা কি আমাদের বললে নাকি রে?
মনে তো হচ্ছে আমাদেরই বললে।
বললাম না এখানে ভিক্ষি মিক্কি হয় না, তাও এত পেশাল হচ্ছে কিসির?
ওকে ঠেঙ্গি মেরে ফেলবো নাকি? আর তো আমার সহ্য হচ্ছে না।
এই তুই কি আমার নাম শুনিসনি? মনে হয় তুই আমার নাম শুনিস।
কি তোর নাম কি রে?
দে।
কি দেবো? বললাম না এখানে ভিক্ষি দিইনি।
এই ভিক্ষি নাই, ভিক্ষি নাই, চান্দা দে, চান্দা।
চান্দা কি? কোনো চান্দা হবে না, এই স্বাধীন দেশে কোনো চান্দা হবে না।
সেটা আমার চান্দা, আমার ঠেং থাকবে না, সেটা আমার।
কানার কি মুখে বিষ দেবো নাকি? কানার ওক ঝোঁক কি কম নিয়ে যাচ্ছে।
এই দোকানের সামনে অত পেশাল পাচ্ছি কেন? দোকানের সামনে থেকে সহ্যের দিনে ভিড় করিসনি।
এর মনে হয় জানের ময়া নেই, এ মরবে, আজ মরবে আমার হাতে।
এর কি পিসি ফেল দেবো নাকি?
এই থাম তোরা থাম, আমি দেখছি, তোরা থাম।
তোদের একটা সোজা খাপটা কথা বলছি, আমি কোনো চান্দা দিতে পারবো না, তোরা যা পারিস তাই কর।
একদম তো জাহানে মেরে দেবো। শিগগিরই টাকা বের কর, তো জাহানের ময়া নেই নাকি? কেজি দি, কেজি দি জাহানে মারবো।
এই ভাই ভুল হয়ে গেছে ভাই, আমার ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
এবার ভয় হয়েছে? হ্যাঁ, এবার ভয় হয়েছে?
ভাই আপনি একটু দাঁড়ান ভাই, আমি টাকাটা ক্যাশ থেকে এনে দিচ্ছি।
টাকা দিবিনি মানে একদম সিলি ফেল দেবো, তাড়াতাড়ি নিয়ে আয়।
টাকাটা কিন্তু ভালোভাবে ভাগ করিস দোস্ত।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
ভাই ই নেন ভাই, ডয়ার খুঁজি যা ছিল ভাই সব আপনার দিয়ে দিলাম ভাই, আজকের আজকে পুরো আপনার দিয়ে দিলাম।
হারামজাদা, তুই যদি প্রথমেই টাকাটা দিতি, নাকের কাছে তোর বাট খারা যেত না। এই চলে আয়। এই চান্দা দে।
কিসের চাঁদা?
এই এলাকায় নতুন নাকি তুই? নতুন দোকান দিছি, চাঁদা দে আগে।
ওই তোর পিছিয়ে ফেল দেবো, খপ করে চাঁদা মার।
আমাদের কানা নিয়ার পারা গেল না, কানা এই দিকি ওই কলে নাই। এই চাঁদা দে, কান চল একদম ভেঙে ফেলবো, চাঁদা দে।
এখানে এখানে এই জন্য বাঁচলাম না।
আমার আল্লাহ নবীজির নাম, তুই একটা দেন বাবা।
ক টাকা দিলে, ক টাকা দিলে?
হারামজাদা ফকির নি 2 টাকা দিছে।
দোস্ত এটাই ফকির, ফকিরও ছাড়া যাবে না, আমাদের এলাকায় ভিক্ষি কর চাই।
এই, তুই কার অনুমতি নিয়ে কিনে ভিক্ষি করছিস?
অনুমতি নেবো কার? আমি কি নেই স্থানীয়? আমি কি ভাড়াইটিয়া?
ওই অত ফকরে মকরে বোঝে নে, চান্দা আমার।
এই কিসির চান্দা? আরে দোস্ত, তুই কয়েকদিন থেকে তোর এই জন্য আমি পাচ্ছি নি, তুই কোনে কোনে থাকছিস?
তোর সমস্ত খাওয়া নেই, আবার চান্দা তুলছে।
শুধু তুই আসি বলি বেঁচে যাচ্ছি রা, নাহলে সব বারে কান চল চড় মারতাম আমি একটা একটা করে।
দোস্ত, কথাটা চিন্তা করেছি, শালার হাত নেই, শালা চড় মার।
হাত নেই তাই কি? তুই কি পুষ্পা সিনেমা দেখিস নি? পা দিয়ে চড়ি মারবো।
তোর যখন ভিক্ষি করার সময় মেরেলাম, তুই কি সে কথা ভুলে গেছিস? তোর বলে একদম ছিনিয়ে ফেলবো।
শালা এদিক কি? শালা কানার নি তো মলাম, শালা কানা এদিক কি?
এই, অত পেশাল পড়ার সময় নেই, টাকা ক টাকা আছে দেখি।
টাকা নিলি তোর মাথায় কত পড়বে, বাস পড়বে, তুই অভিশাপে পুড়ি মরবি, জলি পুড়ি ছাই হয়ে যাবে।
তুই যা বলবি বল, শগুনির দোয়াই গরু মারে না।
ও আল্লাহ, ও আল্লাহ, দেখছো তুমি, দেখছো আল্লাহ, সব তুমি দেখো, ওদের বিচার করো, ওই পাপীদের বিচার করো আল্লাহ। কোন জামানায় আসলাম আমি, একটা দুই হাত অসল ফকির, আমার কাছে পর্যন্ত চাঁদাবাজরা চাঁদা নিয়ে চলে গেল। আল্লাহ এর বিচার করিও, তোমার কাছে দিলাম আল্লাহ।